কে
কি হয়েছে তোর? বুঝছি, আজকে রেজাল্ট দিয়েছে, কততম হয়েছিস?
চল্লিশতম।
কি চল্লিশতম? তোকে এত এত টাকা দিয়ে পড়ালেখা করেছে চল্লিশতম হওয়ার জন্য? লজ্জা তো আমার সমাজে মাথাও দেখানো যাবে না। পাশের বাড়ি তাসমিন কত হয়েছে?
সেকেন্ড হয়েছে।
তোরা তাসমিনের রেজাল্টের পার্থক্য দেখছিস? তাসমিনের পা ধোয়া পানি খাইস।
আর উমর?
উমরকে দেখলাম মন খারাপ করে স্কুল থেকে আসতেছে, মনে হয় ফেল করছে।
আমি বাবা আমার মেয়েকে বলি সবসময় ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, এগুলো ছাড়া অন্য কিছু দাম আছে নাকি?
ও তো আমার কথাই শোনে না, ওর নাকি ডাক্তার ইঞ্জিনিয়ার ভাল লাগে না।
ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না তো কি হবে, এগুলাই তো সব, এগুলো ছাড়া অন্য কিছুর দাম আছে নাকি? ছোট থেকে চাপ দিতে হয়, বুঝছেন ভাবি?
জি ভাবি, ছোট থেকে চাপ দেওয়া যায় না তো, এখন তাই তা বেশি করে চাপ দিতে হবে।
জি ভাবি, তাহলে আমি আজকে যাই। আমার মেয়ে যে ভালো রেজাল্ট করেছে সবাইকে কল দিয়ে দিয়ে বলতে হবে, বাড়ি গিয়ে বাড়ি বাড়ি যেয়ে তো বলতে হবে আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে।
জি ভাবি, আপনার
কি হয়েছে তোর? তোকে এরকম দেখাচ্ছে কেন?
পরীক্ষার পরীক্ষার রেজাল্ট
আচ্ছা বাদ দে, বাদ দে। কেমন কেন তুই এরকম করে রাখছিস বলিস না পরে। আগে বল রেজাল্ট কেমন হয়েছে সেটা আমাকে সবাইকে কিন্তু বলতে হবে। আমার ছেলে রেজাল্ট কেমন করেছে সেটা।
ভালো হয়নি, পরীক্ষায় ফেল করেছি।
কি ফেল করলে মানে কি? হায় আল্লাহ, আমি এটা কি শুনতে পাচ্ছি? তুমি এই দিনটা দেখানোর জন্য আমাকে বাঁচায় রাখছো দে? আল্লাহ, তুমি আমাকে মরণ দিলে না কেন? এই নির্লজ্জ বেহায়াপনা ছেলে, একে তো পরীক্ষাতে ফেল করছিস, তার উপর আবার মুখ দেখানোর জন্য আমার সামনে উপস্থিত হয়েছে।
কোথায়? তাড়াতাড়ি আয়, তোর ম্যাম আসছে।
আসছি।
কি ম্যাম, পড়াশোনার কি অবস্থা? ডাক্তার ইঞ্জিনিয়ার হতে না পারলে কি পড়াশোনা করে লাভ আছে?
আমি তো ওকে বুঝাই, ওর নাকি এগুলো ভালো লাগে না।
ভাল লাগে না মানে? ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে। তাসকিয়া তুই কোথায়? তাড়াতাড়ি আয়।
আসছি মা।
কি তাসকিয়া, এভাবে পড়ালেখা করলে কি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে?
ম্যাম, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাই না। ডাক্তার ডাক্তার ইঞ্জিনিয়ার পৃথিবীতে আর কোনো পেশা নেই। মা বাবা সবসময় আমাদের এই স্বপ্ন দেখায়। কিছুদিন আগে বিশ্ববিদ্যালয়ে এক ভালো ছাত্রী ভয়াবহ অত্যাচারে জড়িত হয়েছিল। তারা কি মানুষ হিসেবে ভালো ছিল না? অবশ্যই ভালো ছিল।
আজকে মা বাবা সমাজে মুখ দেখাবে কি করে? তার চেয়ে ভালো আমার আত্মহত্যা করাটাই ঠিক হবে।
কেটে আয় উমর, আর ডাকবো না কিন্তু, কেটে আয় বলতেছি। আজকে দেখবো তোর একদিন কি আমার একদিন কি। একে তো পরীক্ষাতে ফেল করছিস, তারপর রাগ দেখাচ্ছিস আবার। ওমর দরজা খোল, উমর দরজা খুলতেছি বলতেছি। আমার কিন্তু এখন রাগ হয়ে যাচ্ছে। আমার ছেলে খারাপ আর কখনো কেউ হবে না কিন্তু। বেরো বলতেছি। কি ব্যাপার, উমর কিন্তু বেরোচ্ছে না কেন? ও তো এরকম থাকে না কখন। কে আছো কোথায় দেখে যাও, উমর দরজা খুলছে না।
কি হয়েছে চাচি?
দেখ না বাবা, উমর কখন থেকে দরজা খুলছে না।
উমর, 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 উমর দরজা খোল, উমর, উমর দরজা খোল।
ততদিন আমি ভুল বুঝেছি, আমি তোকে ভুল বলেছি, আমি বুঝতে পেরেছি, তুই আমাকে মাফ করে দে বাবা। আজকে আমরা অহংকার করে বলি, অহংকার করে বুঝি তোদের এত অবিচার করি আমরা, মাফ করে দে বাবা তুই আমাকে।
না, আমি যা মাফ করে দিই।
প্রিয় অভিভাবকবৃন্দ, আমাদের সমাজে মায়েরা ছেলে মেয়েদের পড়ালেখা নিয়ে বড়াই করে থাকে, শিক্ষার্থীদের বুঝতে চেষ্টা করে না, যার কারণে তারা ভুল পথে পা বাড়ায়। আসুন আমরা সবাই মিলে অহংকারহীন সুস্থ সমাজ গঠন করি। সবাইকে ধন্যবাদ।